Hello guys, welcome back to my sister's channel Sathi's Mind. চলে এসেছি আজকে একটা নতুন মিনি ব্লগ নিয়ে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। কাল থেকে বৃষ্টি হওয়ার জন্য দেখতেই পাচ্ছ চারিদিকে কত জল জমে গেছে। চলো তোমাদেরকে ছাদে উঠে দেখাই কোন পুকুর থেকে ব্যাঙগুলো ডাকছে। চারিদিকে বৃষ্টি পড়ছে আর আমি আর দিদিভাই ভিজে ভিজেই ছাদে ব্লগ শ্যুট করতে চলে এসেছি। দেখো দেখতে পাচ্ছ এই পুকুরটা থেকে ব্যাঙগুলো ডাকছে, আর পিছনে দেখতে পাচ্ছ সব মাঠ জলে থই থই করছে। এই যে আরেকটা পুকুর, এটাও জলে ভর্তি হয়ে গেছে, তাতে অনেক জল জমে গেছে। আর এই যে আমি বৃষ্টিতে ভিজে ভিজে গান করছি আর নিজেই নাচ। চারিদিকে শুধু জল আর জল, আকাশটা দেখতে পাচ্ছ মেঘাচ্ছন্ন হয়ে আছে, চারিদিকে শুধু সবুজ প্রকৃতি আর বৃষ্টির জল। চাষিরা খুব খুশি এত বৃষ্টি হওয়াতে। চারিদিকে শুধু সবুজ প্রকৃতি, দেখলেই যেন চোখ জুড়িয়ে যায়।
এটা হচ্ছে পাড়ার একটা জেঠিমা, আমাদের কুয়োতে জল নিতে এসেছিল, কুয়োটা জলে ভর্তি হয়ে গেছে।
এবারে তোমরা একটা দারুণ জিনিস দেখতে পাবে। আমি আর দিদিভাই এইভাবে ভিজে ভিজে ছাদে ভিডিও শুট করছিলাম।
কিছু পাইনি, এটা আনার জন্য বাবার কাছে অনেক পরে বকুনি খেলাম।
এবারে তোমরা দেখতে পাবে আমার মাকে ভিজে ভিজে আমাদের জন্য খাবার তৈরি করছিল। আমাদের বাড়ির সামনে ছোট্ট একটা ডোবা আছে, ওখানে অনেক ব্যাঙ ডাকছিল। দেখো রাস্তায় জল জমে কত কাদা হয়ে গেছে।
এবারে তোমরা দেখতে
দেখতে পাবে মিত্তি দুটো পাখিকে যারা পেয়ারা খাচ্ছিল কুপ কুপ করে। ভিডিওটা শ্যুট করেছিল দিদিভাই। পাশের বাড়ির পেয়ারা গাছে কি সুন্দর দেখো দুটো পাখি বসে বসে পেয়ারা খাচ্ছিল। দিদিভাইয়ের খুব ভালো লেগে গিয়েছিল, তাই ভিডিওটা দিদিভাই অনেকক্ষণ ধরে শ্যুট করছিল। দেখতে পাচ্ছ তো তোমরা।
পাখিগুলো কি সুন্দর পেয়ারা খাচ্ছে দেখ।
তারপরে দেখো পাখিগুলোর পেয়ারা খাওয়া হয়ে গেলে পাখিগুলো চলে গেল আর দিদিভাইয়ের মনটা খারাপ হয়ে গেল। এবার দেখবে আমাদের বাড়ির আজকে দুপুরের মেনু। আমি খাই, আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।